হ্যালো, আমি শুভ। তো দেখো, আগের দিন যে স্ট্রবেরি গাছটা কিনেছিলাম, যেটা আনবক্সিং আমি করেছিলাম, সেই গাছটা আজকে ফাইনাল রিপোর্টিং করব। তো দেখতে পাচ্ছ গাছটা মোটামুটি রিলিফ পাওয়ার পর একটু ঠিকঠাক মনে হচ্ছে। তো মাটির জন্য দেখো আমি এখানে মাটি দুই রকমের মাটি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে বেলে দোআঁশ মাটি, আর এটা হচ্ছে দেখো গোবর সার। তোমরা এখানে ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সারও দিতে পারো। টবটাতে ড্রেনেজ হোল সব থেকে ঠিকঠাক করতে হবে, নাহলে কিন্তু গাছ মারাও যেতে পারে। তো সেই জন্য দেখো আমি একটা ইটের কুচি নিয়ে নিয়েছি, ঢেউ খেলানো ইটের কুচি, এটা আমি এখানে দিয়ে দেবো যাতে ড্রেনেজ হোলটা ঠিকঠাক থাকে, অতিরিক্ত জল যাতে বাইরে চলে যেতে পারে। তো এই দুই প্রকারের মাটি আমি মিক্স করব, মিক্স করার পর ফাইনাল রিপোর্টিং করব। তো চলো মিক্স করে নিই এবং বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো মোটামুটি মাটি মিক্স আমার কমপ্লিট, মাটি আমার রেডি হয়ে গেছে। এবার শুধু টবে দিয়ে গাছটাকে বসিয়ে দেবো। তো চলো বসিয়ে দিই। খুব সাবধানে প্লাস্টিকটা থেকে গাছটাকে বার করতে হবে এবং গোড়ার দিকের মাটি কিছুটা ভেঙে দিতে হবে। তো চলো ভেঙে দিই এবং গাছটা দেখো ফাইনাল রিপোর্টিংয়ের জন্য সম্পূর্ণ রেডি। তো বসিয়ে নিই। দেখো আমার গাছ বসানো কমপ্লিট। এবার দিয়ে দিতে হবে জল, জল দিলেই কমপ্লিট। তো দেখো আমি মাটি 1-2 ইঞ্চি টব ছাড়া কম দিয়েছি, কারণ যাতে পরবর্তীকালে গাছটা যখন বড় হতে শুরু করবে আমি যাতে এখানে খাবার অ্যাড করার জায়গা পাই, নাহলে আবার মাটি তুলে ফেলে দিয়ে তারপরে খাবার দিতে হয়। সেই জন্য আমি 1-2 ইঞ্চি মাটি কম দিয়েছি, যাতে আমি খাবার দিলে তখন সম্পূর্ণ হয়ে যায়। স্ট্রবেরি গাছ বসানো কমপ্লিট। তো চলো এবার ওয়েট করা যাক, ফাইনাল আপডেট তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবারও কাল।